স্বপ্নের যুক্তরাষ্ট্র। এই যুক্তরাষ্ট্রে অনেকের স্বপ্ন একটি বাড়ির গর্বিত মালিক হওয়া, কিন্তু সেই স্বপ্নকে বাস্তবের রূপ দিতে প্রয়োজন সঠিক পরিকল্পনা আর সঠিক দিক নির্দেশনা। প্রয়োজন একজন অভিজ্ঞ লোন অফিসারের, যারা আপনার স্বপ্নকে সত্যি করতে পারে। নিউ ইয়র্কে স্বনামধন্য লোন অফিসার ASM Mainuddin Pintu সেবার মানসিকতায় এসেছেন এই আঙ্গিনায়। তার মতে, যারা যুক্তরাষ্ট্রে একটি বাড়ির স্বপ্ন পূরণ করতে চান তাদের প্রয়োজন সঠিক গাইডলাইন। এক্ষেত্রে একজন লোন অফিসার হতে পারে স্বপ্ন পূরণের পথ প্রদর্শক।
প্রথমে এই যে কাজ, লোন অফিসারের যে কাজটা, একটা মানুষের যদি স্বপ্ন পূরণের কাজটা লোন অফিসারে করতে পারে, যে একটা মানুষের ইনকাম, কত টাকা ইনকাম করতেছে, তার কত টাকা খরচ, এগুলার হিসেবগুলা একজন লোন অফিসার পুঙ্খানুপুঙ্খানুভাবে করে দিবে যে একজন মানুষের স্বপ্নের বাড়ি ক্রয়ের ক্ষেত্রে যে তার বাজেটটা কত হবে এবং সে তার ইনকামটা কি আছে এবং সে কত টাকা লোন পাবে এবং ওই তার ইনকামের সাথে তার যে পেমেন্টটা আসবে লোন পেমেন্ট করতে, যে সেটা সাধ্যে কুলাবে কিনা, সেটুকু সবকিছু একজন লোন অফিসারে দেখে দিবে।
বাড়ি কেনার পরিকল্পনা থাকলে সবার আগে রিয়েলটরের কাছে নয়, সর্বপ্রথম আলোচনা করতে হবে একজন লোন অফিসারের কাছে। এমনই পরামর্শ দিলেন মাইনুদ্দিন পিন্টু।
আমাদের স্বপ্নের বাড়ি ক্রয়ের ক্ষেত্রে আমরা সবাই প্রথমে কি কাজ করি, যে একজন রিয়েলটরের কাছে যাই। আমার পরামর্শ থাকবে রিয়েলটরের কাছে যাওয়ার পূর্বে একজন লোন অফিসারের কাছে পরামর্শ করে তারপর যাওয়া। একজন লোন অফিসার আপনাকে ঠিক করে দিবে যে আপনি কত টাকা পর্যন্ত লোন পাবেন, লোনের পরিমাণ কত টাকা হবে, যে আপনার বাজেটটা কি আছে, আপনার ব্যাংক স্টেটমেন্টে কত টাকা আছে, এগুলো দেখে সে বলে দিবে যে আপনি আপ টু এত টাকা পর্যন্ত যেতে পারবেন। তখন ক্রেতার জন্য, গ্রাহকের জন্য সুবিধা হবে যে সে তার লিমিটটা জানতে পারবে যে আমি এর বেশি যেতে পারবো না। এটা আমাদের ক্রেতার জন্য সবচেয়ে সুবিধা। আমার পরামর্শ থাকবে একজন রিয়েলটরের কাছে যাওয়ার পূর্বে একজন লোন অফিসারের কাছে গিয়ে পরীক্ষা নিরীক্ষা করে তার পেমেন্টগুলা দেখে প্রি অ্যাপ্রুভাল নিয়ে যাওয়া।
নিউ ইয়র্কে দীর্ঘদিন যাবৎ ব্যাংকিং সেক্টরে কাজ করছেন আবু সাইয়েদ চৌধুরী। তিনি জানান, মানুষকে সেবা দেওয়ার লক্ষ্য নিয়ে এই পেশায় এসেছেন তিনি।
আমাদের কাছে যারা আসবে বরোয়ার, তাদেরকে অনেস্টি এবং ইন্টিগ্রিটি, সততার মাধ্যমে, স্বচ্ছতার মাধ্যমে সবাইকে গাইড করা। আমাদের কাছে আসলেই যে আপনাদের লোন নিতে হবে তা নয়, আমরা আপনাদেরকে গাইড দিয়ে দিব কিভাবে আপনারা সহজভাবে লোনটি পেতে পারেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে আপনি অনেক জায়গায় অনেক লোন অফিসার বা অনেক ব্যাংকে গেলে এক একজনে আপনাকে এক একভাবে লোন প্রসেস করবে, অনেকে ক্লোজিং কস্ট অনেক হাই চার্জ করে, আমরা মিনিমাম কস্টে আমরা দিয়ে থাকি। আমাদের ক্লোজিং কস্ট আমরা গর্বের সাথে বলি, সাধারণত একটা normally typical loan, let's $600,000 loan, less than 4%, less than 4%। আপনি যদি দেখেন যে আপনার ইন্টারেস্ট রেট অনেক হাই মার্কেটের চেয়েও, আপনার ক্লোজিং কস্ট অনেক হাই, তার মানে কি এখানে অনেক ঘাপলা থাকতে পারে। তো পিন্টু ভাই একটু আগে যেরকম বললো যে প্রথমেই হচ্ছে আপনাকে আসতে হবে লোন অফিসার কাছে এবং আমরা আইডেন্টিফাই করে দিব যে আপনার ক্লোজিং কস্ট কত হতে পারে, আপনার ইন্টারেস্ট রেট কত হতে পারে, আপনি কোন প্রোগ্রামের জন্য qualified, and based on that you can decide আপনার অ্যাফোর্ডেবিলিটি কত হতে পারে, তারপরে আপনি আগাবেন।
গ্রাহকদের সহজভাবে কিভাবে লোন অ্যাপ্রুভ করা যায় সেই লক্ষ্যে নিরন্তর কাজ করছেন বলে জানান senior loan officer Shantanu Barua.
Retail ব্যাংকে যখন ক্লায়েন্টরা মর্গেজের জন্য আসে, অনেক document, proper document, proper credit, proper clarification, সব জবে ক্লারিফিকেশন নিয়েই একটা লোন অ্যাপ্রুভ হয় এবং সেখানে তাদের অ্যাপ্রুভাল রেট খুবই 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 কম। যার সুবাদে এবং যার কারণেই আমি রিটেল ব্যাংক থেকে বেরিয়ে আমরা একসাথে যে লিমিটেড, not limited ধরনের ব্যাংকে, সেই সব ব্যাংকেই আমরা জড়িত কাজ করছি, যাতে গ্রাহকদের অ্যাপ্রুভাল রেটটা বেশি আসে। তার মানে কি, আমরা গ্রাহকদের চাহিদা অনুযায়ী, তাদের বাড়ির চাহিদা অনুযায়ী সেভাবে আমরা তাদেরকে প্রপারলি গাইড করে তাদের স্বপ্নের বাড়িতে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি। এবং এখানে আরেকটি সবচেয়ে মজার জিনিস হলো যে আমরা অ্যাকর্ডিং টু তাদের জব, তাদের ক্রেডিট এবং তাদের বিভিন্নভাবে একটা লোনের জন্য যে যে সাপোর্টগুলো প্রয়োজন, আমরা সেভাবে তাদেরকে বিনা পরামর্শে গাইড দিয়ে তাদের লোনটাকে অ্যাপ্রুভ করার জন্য সর্বাত্মক চেষ্টা করি। এবং এখানে শুধু আমরা না, আমরা টিম একত্রিত হয়েই একটা লোন অ্যাপ্রুভের জন্য যে যে তাদের পরামর্শ দরকার, আমরা সেই পরামর্শটা দিয়ে থাকি এবং তার জন্য আমরা একটা পয়সাও চার্জ করি না। কারণ আপনারা যদি স্বপ্নের বাড়িতে পৌঁছান, দিন শেষে আমাদের সাথেই থাকবেন, আমাদেরকে দোয়া করবেন। Thank you.
শুধু প্রচলিত মর্টগেজ নয়, ইসলামিক ফাইন্যান্সের মাধ্যমেও অনেকে বাড়ি কেনার সুযোগ পাচ্ছেন। সুদমুক্ত এই পদ্ধতি কমিউনিটির অনেকের কাছে দিন দিন জনপ্রিয় হয়ে উঠছে বলে জানান ASM Mainuddin Pintu.
আমাদের এই কোয়ান্টিক ব্যাংকের স্পেশালিস্ট হইল নন কিউএম, যেটা আমরা সাধারণত নো ইনকাম চেক বলি অনেকে, নো ট্যাক্স ফাইল বলি অনেকে। সোজা কথা হলো যারা এই কোনো ইনকাম ট্যাক্স ছাড়া যে লোনটা হয় সেলফ এমপ্লয়েডদের জন্য, এটা যেমন উবার ড্রাইভ করে যারা তাদের জন্য, যারা গ্রোসারির মালিক তাদের জন্য, এই ধরনের সেলফ এমপ্লয়েডদের জন্য নন কিউএম লোনটার জন্য আমাদের কোয়ান্টিক ব্যাংক খুবই ভালো রেট পাওয়া যায় এখানে, এবং যে কোনো ধরনের নন কিউএম লোন হয়ে থাকে আমাদের। আর একটা বিশেষ সংযোজন হচ্ছে আমাদের ইসলামিক ফাইন্যান্স, যেটা আমরা হালাল লোন হিসাবে আমাদের সিস্টেমে অলরেডি চলে আসছে। এটাই সর্বপ্রথম নো ইনকামে কোয়ান্টিক ব্যাংক দিচ্ছে। অলরেডি শরিয়া বোর্ড গঠন হয়ে গেছে, এটা আমাদের আগামী মাসেই এটা লঞ্চ হবে। এটা আমাদের বাঙালি না শুধু, তথা মুসলিম কমিউনিটির জন্য এটা বিশেষ সুখবর যে কোয়ান্টিক ব্যাংকের মাধ্যমে শরিয়ার মোতাবেক ইসলামিক লোন পাওয়া যাবে। এবং অনেকেই এতদিন ধরে বাড়ি কিনে নেয়, হয়তো সুদের দিকে যাচ্ছে না, তাদের জন্য এটা বিশেষ সুখবর আমরা দিচ্ছি। কোয়ান্টিক ব্যাংকের মাধ্যমে আপনারা আসবেন, যে আপনার শরিয়া মোতাবেক শরিয়া বোর্ডের মাধ্যমে পরিচালিত ইসলামিক লোনটা আমাদের অলরেডি সিস্টেমে চলে আসছে, আগামী মাসে চালু হবে ইনশাল্লাহ।
এদিকে ASM Mainuddin পিন্টুর মতো কোয়ান্টিক ব্যাংকের হয়ে কাজ করছেন senior loan officer Farhana Chowdhury. Traditional loan ছাড়া আর কিভাবে কোয়ান্টিক ব্যাংক থেকে সুবিধা পেতে পারেন গ্রাহকরা, সে দিকটি তুলে ধরেন তিনি।
আমাদের এই কোয়ান্টিক ব্যাংকে ট্র্যাডিশনাল লোন ছাড়াও non traditional specialized mortgage program আছে অনেক, লাইক আপনার light documentation loan, asset utilization loan, DSCR loan, foreign ন্যাশনালদের জন্য আমরা লোন করে থাকি। আরও আছে ITIN loan, DSCR mixed use loan. Recently আমরা ইসলামিক লোনও করছি। আপনাদের কারো কোনো সাহায্য লাগলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
গ্রাহকদের কাছ থেকে কোনো বাড়তি চার্জ নয়, বরং সেবা দিয়ে সবাইকে স্বপ্ন পূরণের পথে গাইড করতে চান বলে জানান আবু সৈয়দ চৌধুরী।
আমরা সবাই যেহেতু ব্যাংকের এমপ্লয়ি, ব্যাংক আমরা we are paid by the bank, আমরা বড়োয়ারকে এক্সট্রা কোনো পয়সা চার্জ করি না। একমাত্র বড়োয়ারের ক্লোজিংয়ের জন্য যতটুকু দরকার শুধু ততটুকুই। আপনি অনেকের কাছে গেলে দেখবেন অনেকে 2% সার্ভিস ফি চার্জ করে, ব্রোকার ফি চার্জ করে, এক্সট্রা পয়েন্ট চার্জ করে। আমরা শুধু যতটুকু দরকার, তার বাইরে আমরা কোনো কিছু চার্জ করি না। এই জন্য আমাদের ক্লোজিং কস্টটা সবচেয়ে কম থাকে। আমাদের নাম্বার ওয়ান প্রায়োরিটি আমাদের ক্লায়েন্টকে আমরা কত কম খরচে আমরা ক্লোজিং কস্টের মাধ্যমে এবং কত কম ইন্টারেস্টে আমাদের ব্যাংকের ম্যাক্সিমাম ক্যাপাসিটিতে যতটুকু সর্বোচ্চ সুবিধা দেওয়া যায়, আমরা সেটার দিকে আমরা প্রাধান্য দিয়ে থাকি। এটা not only me, আমাদের সাথে যারা কাজ করে, we all work like that, including S M Mainuddin Pintu, Shantanu Barua, Farhana Chowdhury, আমরা সবাই Number one priority our client.
R ASM Mainuddin Pintu জানান, আবু সাইদ চৌধুরীর মতো অভিজ্ঞ ব্যক্তিদের সহযোগিতা ও অনুপ্রেরণায় কমিউনিটিতে একটি চমৎকার অবস্থান করতে পেরেছেন।
আমি মর্গেজ ইন্ডাস্ট্রিতে 5 বছর যাদের সুবাদে আসা এখানে, যিনি আমাকে নিয়ে এসেছেন যে দীর্ঘ 30 বছরের অভিজ্ঞতা সম্পন্ন ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রিতে কাজ করেন আমাদের আবু সাইদ চৌধুরী, ওনার মাধ্যমে আমি এই মর্গেজ ইন্ডাস্ট্রিতে আসি। এখনও আমি ওনার পরামর্শে এবং আরেকজন আছে যিনি প্রায় 17 বছর যে রিটেল ব্যাংকিংয়ের টিডি ব্যাংক সহ বিভিন্ন ব্যাংকে কাজ করেছেন, ওনার পরামর্শে আমরা একসাথে বসে এখনো লোনের কাজ করি। সাথে আমাদের সাথে যোগ হয়েছেন নতুন ফারহানা চৌধুরী। আমরা এই চারজন একই টিমে কাজ করি আমরা।
এই চারজন অভিজ্ঞ প্রফেশনাল সামনের দিনগুলোতে যুক্তরাষ্ট্রে স্বপ্নের বাড়ি কেনার ক্ষেত্রে হতে চান স্বপ্ন সারথি। বাড়ি কেনার ক্ষেত্রে ফোন করতে পারেন 347-327-6348 এই নম্বরে। SITV New York.